মোক্ষদা একাদশী এবং শ্রীমদ্ ভগবদ গীতার আত্মপ্রকাশ উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনার মন্মথপুরে একশো আঠাশ জন ছাত্রছাত্রী মাতা তুলসী দেবীর পূজা এবং শ্রী শ্রী গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ পাঠ করলেন সমবেত কণ্ঠে।
শ্রীমদ্ভাগবত গীতার আত্মপ্রকাশ উপলক্ষে ভারত সেবাশ্রম সংঘের গ্রামীণ সেবা কেন্দ্র মন্মথপুর প্রণব মন্দিরের উদ্যোগে যুগাবতার স্বামী প্রণবানন্দজি মহারাজের একশো আঠাশতম আবির্ভাব বর্ষে একশো আঠাশ জন ছাত্রছাত্রী মাতা তুলসী দেবীর পূজা এবং শ্রী শ্রী গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ পাঠ করেন। এর পাশাপাশি শিবযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ পাঠে সকলে একসাথে গলা মেলান। সমবেত ভক্তদের পুজো করান মহিলা পুরোহিত সুলতা ও মীরা। সমবেত ছাত্রছাত্রীরা ও গ্রামবাসীবৃন্দ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
চক্ষুরাততম। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। ভূতির্ধ্রুবা,
ভূতির্ধূপা নীতির্মতি মমঃ।
নীতির্মতির মমঃ।